শহীদ শরিফ ওসমান হাদী ভাই জীবিত থাকা অবস্থায় একটা কথা বলেছিলেন না, যে মরণের ফাইসালা এই জমিনে হয় না, এটা আসমানে হয়। হ্যাঁ, মরণের ফাইসালা এই জমিনে হয় না, এটা আসমানে হয়। একটা মানুষ দেশের জন্য, দেশের জনগণের জন্য, ইনসাফের জন্য, হকের জন্য, সত্য প্রতিষ্ঠা করার জন্য এত সুন্দর করে মানুষকে বুঝাইতে পারে, এটা মনে হয় হাদি ভাইকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আমি সবসময় আগেও কয়েকটা এই কথাটা আমি বলেছি, সত্যের অনেক পাওয়ার রে ভাই, হকের পক্ষে কথা বলার অনেক পাওয়ার, হক প্রতিষ্ঠা কথা প্রতিষ্ঠা করার কথা বলার অনেক পাওয়ার। আপনি যদি আপনার নিজেকে মরার পর শত বছর বাঁচিয়ে রাখতে চান, তাহলে আপনি ইনসাফের কথা বলুন, হকের কথা বলুন, হক প্রতিষ্ঠিত করুন। দেখবেন এই পৃথিবীর মানুষগুলা হাদি ভাইয়ের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে। হাদি ভাই মরে নাই, হাদি ভাই শহীদ হয়েছেন। এখন দেখেন বাংলাদেশের মধ্যে প্রতিটা জনগণ নিজ নিজ জায়গা থেকে বলছে আমি হাদি হব। কেন? ইনসাফের কথা বলার অনেক পাওয়ার, হকের পক্ষে কথা বলার অনেক পাওয়ার। ওই কবি বলেছিলেন না যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাদি ভাই হাসতে হাসতে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কাঁদিয়ে গেছেন বাংলাদেশের প্রতিটা জনগণকে। দেখেন আপনি হাদি চত্বরে প্রতিটা মানুষ রাতভর কোন কোন শীতের মধ্যে কত কান্না করতেছে। মায়ে তার সন্তান হাতে নিয়ে বলতেছে আমার সন্তানকে আমি হাদি বানাবো। বাবা তার সন্তানকে হাতে নিয়ে কান্না করে করে বলতেছে আমার সন্তানকে আমি হাদি বানাবো। কারণ কি ছিল? কারণ ছিল একটাই, ইনসাফ। উনি দেশের জন্য, দেশের মানচিত্রের জন্য, ইনসাফের জন্য, হকের জন্য কথা বলেছিলেন। এটাই তার পাওয়া, এটাই তার পাওয়ার, এটাই তার শক্তি ছিল। উনি মরে নাই, উনি শহীদ। উনি সারা জীবন আমাদের মধ্যে শত বছর বেঁচে থাকবে। উনাকে পরের প্রজন্মরা সারা জীবন বাঁচিয়ে রাখবে, আমরা ওনাকে সারা জীবন বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। তাহলে এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। পূর্বে অনেক মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তারা যখন মারা গেছে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ জোয়ার উঠেছিল ভাই, শুধু আলহামদুলিল্লাহ। অনেকেই বলে যে চলে গেছে আমাদেরকে শান্তি করে গেছে, সে থাকলে হয়তো অনেক মানুষের চোখের পানির কারণ হয়তো, আজকে চলে গেছে ভালো হয়েছে। যদি হাদির মতো হইতে চান, ইনসাফ প্রতিষ্ঠিত করতে চান, হক প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কি করতে হবে? ইনসাফের পক্ষে থাকতে হবে। শত বছর বাঁচিয়ে রাখতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? ইনসাফের পক্ষে কথা বলতে হবে। হয়তো আমরা হাদির মতো হইতে পারবো না, হাদি আর দ্বিতীয় আর একটা এই পৃথিবীতে আসবে না, বাংলাদেশে আর তৈরি হবে না, কিন্তু হাদিকে অনুসরণ করে ইনসাফ প্রতিষ্ঠার কথা সবাই বলতে পারবে, আপনিও বলতে পারবেন। আসলে আমি নিজেকে বুঝাইতে পারি না, আমার মতো হাজারো ব্যক্তি নিজেকে এখনো বুঝাইতে পারে না যে শহীদ ওসমান হাদী আমাদের মধ্যে নেই, উনি আমাদের কলিজার ভিতরে এখনো আছে। এখনো আমি আমি নিজেকে বুঝাইতে পারি না যে ওসমান হাদী ভাই আমাদের মধ্যে নাই। এত সুন্দর কথা কিভাবে বলে, আমাদের কথাগুলো ওনা কিভাবে বলে, ইনসাফের কথাগুলো উনি কিভাবে বলে, দেশের মানচিত্রের জন্য, দেশের জনগণের জন্য কিভাবে বলে, এটা আমার এটা আল্লাহর নিয়ামত ছাড়া কোনো কিছু না। আপনিও বলতে পারবেন ইনশাআল্লাহ, মরে যাব ইনসাফ ছাড়বো না ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।